সহযোগিতার অভাবে হারিয়ে যাচ্ছে অসংখ্য নাজিরা। এবার এগিয়ে এলো শ্রীকান্ত বধূক ও শান্তনু বাস। একটি ছোট্ট সহায়তাই বদলে দিতে পারে একটি জীবন।
জ্বর দুজন জ্বর হয়ে
ঠিক আছে, আর তোমাকে কিছু টাকা দিচ্ছি,
শ্রীকান্ত ও শান্তনুর এক নজিরবিহীন উদ্যোগ। অন্ধকার থেকে আলোয় একটি ছোট্ট সহযোগিতায় পারে
এটা তোমার জন্য, ঠিক আছে? পড়াশোনাটা কিন্তু করতে হবে তোমাকে,
না ভালো, ও পড়াশোনায় আর পানাতে বা যায় সব কিছু ভালো।
হারিয়ে যাওয়া স্বপ্নকে বাঁচিয়ে তুলতে।
বুঝতে পারছো?
এক অসহায় মেয়ের স্বপ্ন বাঁচানোর গল্প।
যে শান্তনু বাগ আজকে তোমাদেরকে যে তোমার যাবতীয় খরচ বহন করছেন স্কুলের, তুমি যতদূর পড়াশোনা করবে তাই করা হবে।
তিলাপি গ্রামের নাজিরা এখন একটি মেয়ে যার স্বপ্নগুলো দারিদ্র্যের অন্ধকারে চাপা পড়ে যাচ্ছিল জন্মপর থেকেই।
আমার কাছে ফোন করবে, আমি সব কথা বলে দেবো।
পড়াশোনা করবে
হ্যাঁ, এবার ভালো,
ধোসা চন্দনেশ্বর অঞ্চলের এই
শিওর তো?
একদম ভালো।
যা খরচ আমাদের, মানে তোমার মাসে যা যতটুকু খরচ আছে আমাদের।
পরিবারের অবস্থা এতটাই করুণ যে নুন আনতে পান্তা ফুরোনোর মতো পরিস্থিতি।
তো তুমি এর মধ্যে কতটা খুশি?
নাজিরার বাবা মানসিকভাবে অসুস্থ, মা একজন গৃহবধূ যার কোনো আয়ের উৎস নেই।
অনেক। তোমার নাম কি?
বড় বোনও মানসিকভাবে অসুস্থ, আর ছোট বোন এতই ছোট যে কিছু বোঝার বয়সে পৌঁছায়নি।
নাজিরা কি এখন? বাড়ি কোথায়? তিলপি।
এরকম পরিস্থিতিতে পড়াশোনা চালানো তাদের কাছে যেন এক বিলাসিতা। শুধু নাজিরা নয়, এইরকম অসংখ্য মেধাবী শিশু সহযোগিতার অভাবে হারিয়ে যাচ্ছে। খবরটি জানার পরেই শ্রীকান্ত বধূক এবং শান্তনু বাস মেয়েটির পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়।
পড়াশোনা না করলে কিন্তু আমি কিচ্ছু আর দেবো না। পড়াশোনা করবে, যা লাগবে আমি নাম্বার দিয়ে যাব, তুমি আমাকে ফোন করতে পারো, কুতুকে ফোন করতে পারবে, ঠিক আছে?
তারা নাজিরার ভবিষ্যৎকে অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে আনার জন্য একজোট হয়ে কাজ করেন। আজ শ্রীকান্ত এবং শান্তনু নাজিরার
আমি
হ্যাঁ, করে দিচ্ছে, হ্যাঁ বল।
বাড়িতে পৌঁছে তার হাতে কিছু স্কুলের সামগ্রী, জামা কাপড় এবং সাধ্যমতো আর্থিক সহায়তা তুলে দেন।
পড়াশোনা করবে তো? হ্যাঁ, ঠিক তো? আচ্ছা, তোমার জন্য আমি
আমি কিন্তু করতে
এখানেই থেমে
একটা
মাঝে মাঝে
থাকেননি তারা।
ব্যাগ নিয়ে এসেছি,
তারা একসঙ্গে নাজিরার সারা জীবনের পড়াশুনোর
আমি এরকম
ঠিক আছে?
দায়িত্ব গ্রহণ করেছেন।
আর তোমার জামা কাপড় নিয়ে এসেছি কিছু, এগুলো পরবার জন্য।
নাজিরা যতদূর পড়তে চায় তার সেই স্বপ্ন পূরণে তারা সবসময় পাশে থাকবেন।
যে সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক আমি আর আমাদের শান্তনু বাগ দুজনে মিলে আমরা তোমার,
শ্রীকান্ত এবং শান্তনুর এই উদ্যোগ আমাদের মনে করিয়ে দেয় যে একটি ছোট্ট সহযোগিতাই বদলে দিতে পারে একটি শিশুর ভবিষ্যৎ। ক্যামেরার ঝলকানিকে এড়িয়ে নিঃশব্দে কাজ করে যাওয়া এ মানুষদের প্রতি আমরা গর্বিত।
পড়াশোনা করছি আমি, যে উঠবো করবো সে আমি
সহযোগিতা যেন একটি হারিয়ে যাওয়া স্বপ্নকে আবার জীবন্ত করে তুলতে পারে।
আজকে আমাদের শান্তনু বাগ আর আমি, মানে শান্তনু,
আসুন আমরা সবাই মিলে আরো অনেক নাজিরার পাশে দাঁড়াই, একসঙ্গে বদলে দিই তাদের জীবনের গল্প।
যে শান্তনু বাগ আজকে তোমাদেরকে যে তোমার যাবতীয় খরচ বহন করছেন স্কুলের, তুমি যতদূর পড়াশোনা করবে তাই করা হবে। তো তুমি এর মধ্যে কতটা খুশি?
অনেক।
অনেক। তোমার নাম কি?
নাজিরা।
নাজিরা কি এখন?
এখন।
বাড়ি কোথায়?
শিল্পী।
তিলপি। আপনি তো গার্জেন ওনাদের,
আমি খুব খুশি। আমি কি বলবো, আমার নাতি পুতিরা আমি খুশি হবো না, আর অন্য কেউ হবে? আর খুব খুশি।
আপনি হচ্ছেন ওদের। তবে আমি খুব খুশি যে আপনার মতন মানুষ পেয়েছি, কুতুবুদ্দিনের বাবা আপনি, এটাই আমি সবথেকে বেশি খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি, আপনার মতো মানুষ আমি পেয়েছি নাতিপুতিটা লেখাপড়ার জন্যে আমি খুব খুশি।
আপনি তো গার্জেন ওনাদের।
আমি খুব খুশি, আমি কি বলবো, আমার নাতিপুতিরা আমি খুশি হবো না আর অন্য কেউ হবে আর? খুব খুশি।
আপনি হচ্ছেন ওদের। তবে আমি খুব খুশি যে আপনার মতন মানুষ পেয়েছি, কুতুবুদ্দিনের বাবা আপনি, এটাই আমি সবথেকে বেশি খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি, আপনার মতো মানুষ আমি পেয়েছি নাতিপুতিটা লেখাপড়ার জন্যে আমি খুব খুশি।
নমস্কার, সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের আমি সেক্রেটারি। আজকে আমি পৌঁছে গেছিলাম জয়নগর থানার অন্তর্গত চন্দ্রেশ্বর, ধসা চন্দ্রেশ্বর তিলপি বলে একটা গ্রামে। সেই গ্রামে এক ষষ্ঠ শ্রেণীর ছাত্রী পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছিল। আমাকে ফোন করেন যে ওরা পড়াশোনা করানোর মতন ক্ষমতা নেই। ওর বাবা হচ্ছে একজন মানে বাবার মাথায় একটু ডিফেক্ট আছে এবং বড় মেয়েটারও মাথায় একটু ডিফেক্ট আছে। তো আমাকে খবর দিয়েছিল কুতুবুদ্দিন মোল্লা ভাই। তো সেখানে আমি পৌঁছে গিয়ে ওনার বাড়ির পরিস্থিতি সত্যি খুব শোচনীয় অবস্থায় দেখলাম। তো আমি ফোন করি আমাদের সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সহ সম্পাদক মাননীয় শান্তনু বাগ মহাশয়কে, যে আমি ওনার সাথে ডিসকাস করলাম যে কি করা যায়। তখন উনি সঙ্গে সঙ্গে আমাকে রিপ্লাই দেন, বলছে ঠিক আছে তুমি যাও, গিয়ে পুরো দায়িত্বটা আমরা নিতে চাই। আমরা ব্যক্তিগতভাবেই দায়িত্বটা নিয়েছি, আমি আর শান্তনু বাগ, যিনি পুনাতে থাকেন, কাটোয়ার বাসিন্দা। তো উনি আর আমি দুজনে মিলে পুরো যতদিন পড়াশোনা করবে বাচ্চাটি, আমরা পুরো দায়িত্ব নিয়েছি। আজকে আমি কিছু আর্থিক সহযোগিতা করলাম এবং স্কুল ব্যাগ, স্কুল সামগ্রী, জামা কাপড় আমি তুলে দিয়ে এসেছি। তাছাড়া আমি কিছু ক্যাশ টাকা কিছু হাতে দিয়ে এসেছি, যাতে এটা আমরা একদিনের জন্য নয়, যে ও মেয়েটিকে বলা হয়েছে যতদিন তুমি পড়াশোনা করবে ততদিন আমরা পুরো দায়িত্ব সহকারে আমরা পালন করব। আর যখনই কোনো কিছু প্রয়োজন হবে আমাকে জানাতে, আমরা সেই পূরণটা অবশ্যই করব। এর আগে আমরা সুন্দরবনে দুটো বাচ্চাকে আমরা দায়িত্ব নিয়েছি। এছাড়া আমাদের 4টে ইউনিটে পড়াশোনার দায়িত্ব চলছে, 4টে পাঠশালা চলছে। তো আমরা চেষ্টা করছি শিক্ষার আলোয় আলোকিত করে দিতে। যে সমস্ত আর্থিক অভাবে মা বাবা থাকা বা না থাকার সত্ত্বেও যে সমস্ত পড়াশোনা করতে পারছে না যে সকল বাচ্চারা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করব সেই শিশুদেরকে অন্তত একটু শিক্ষার আলোয় আলোকিত করতে। আমরা পৌঁছে দেবো যে অন্ধকারময়ে ওরা জীবনযাপন করছে সেই অন্ধকার থেকে একটু আলোর দিকে আমরা পৌঁছে দেবো। তো ওর বাড়িতে নাজিরা আখাম বলে যে মেয়েটিকে ভর্তি করলাম, নাজিরা। তো ওর বাড়িতে গিয়ে আমরা সত্যি দেখলাম খুবই শোচনীয় অবস্থা, নুন আনতে পান্তা ফোড়ার মতন, পড়াশোনা করবে কী করে। তিনটেই মেয়ে, তিনটে মেয়ের মধ্যে বড় মেয়েটা একটু ডিফেক্ট আছে, বাবারও ডিফেক্ট আছে। তো যাই হোক, আমরা চেষ্টা করব ওদের আরও কিছু করার, আমরা চেষ্টা করব। অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই, এক ডাকে আমার সাড়া দিয়েছেন মাননীয় শান্তনু বাগ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আর কুতুবুদ্দিন মোল্লাকে অবশ্যই ধন্যবাদ দেবো, এরকম একটা কাজের মানসিকতা আমাকে পৌঁছে দেওয়ার জন্য। ওর জন্য আমি এই জায়গাটায় আসতে পেরেছি, এই মানুষের পাশে থাকতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ।